গরম পানি পান করার উপকারিতা নিয়ে একদল Japani চিকিৎসকের গবেষণায় উঠে এলো চমকপ্রদ তথ্য। গবেষণা বলছে, বেশ কিছু রোগ দূর করতে ১০০% কার্যকর গরম পানি। তার মধ্যে অন্যতম মাইগ্রেন। মাত্র ৩ দিনে এই রোগ থেকে মুক্তি দেয় গরম পানি, এমনটাই দাবি করা হয়েছে গবেষণায়। মাইগ্রেন, উচ্চ রক্তচাপ, low blood pressure, joint pain বা গাঁটে গাঁটে ব্যথা, অনিয়মিত হৃদস্পন্দন, মৃগী, হাই কোলেস্টেরল, কফ, কাশি, শারীরিক অস্বস্তি, একজিমা, পার্টুসিস, শিরায় সমস্যা, জরায়ু ও মূত্রথলিতে সমস্যা, পাকস্থলিতে সমস্যা, ক্ষুধা মন্দা, চোখ, কান, গলায় সমস্যা এবং মাথা ব্যথা। গবেষণা বলছে, প্রতিদিন ঘুম থেকে উঠে খালি পেটে ৪ গ্লাস গরম পানি পান করতে হবে। তা না পারলে অন্তত ২ গ্লাস গরম পানি পান করার ৪৫ মিনিটের মধ্যে অন্য কোনো কিছু খাওয়া যাবে না। সকাল ছাড়াও দিনের অন্যান্য সময়েও পান করা যাবে গরম পানি। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, আপনি যদি নিয়মিত গরম পানি পান করতে পারেন তাহলে ৩০ দিনের মধ্যে ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আসবে। ৩০ দিনে মিটবে হার্টের সমস্যা, পাকস্থলীর সমস্যা, ক্ষুধামন্দা, জরায়ু সংক্রান্ত রোগ, নাক, কান, গলার সমস্যা ভালো হবে মাত্র ১০ দিনে। ১৫ দিনের মধ্যে মিটবে পিরিয়ড সংক্রান্ত সমস্যা। ৩ দিনের মধ্যে স্বস্তি মিলবে মাইগ্রেনের অসহ্য যন্ত্রণা থেকেও। News desk, Rifat Ara Islam, search BD news.